বন্ধন আর্থিক স্বাক্ষরতার কর্মসূচির পক্ষ থেকে দত্তপুকুর হাটখোলা শুভ সন্ধ্যা লজে গত 28শে মার্চ সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দত্তপুকুর ব্যাংক অফ বরোদার ব্রাঞ্চ ম্যানেজার, দত্তপুকুর ও রাউতারা কোটরা অঞ্চলের প্রতিনিধিরা ও এলাকার কিছু বিশিষ্টজনেরা।
আর্থিক পরিসরে তাদের অগ্রগতি নিশ্চিত করা। আমরা সেই অর্থেই এই কাজ করে থাকি। সেক্ষেত্রে তাদের আর্থিক পরিকল্পনা, বিভিন্ন ধরনের স্কিম, ইনভেস্টমেন্ট, সেভিংস বা সঞ্চয় যা বলুন, সেগুলোর সঙ্গে সামগ্রিক অর্থে লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বিমা, দুর্ঘটনা বিমা, এছাড়াও বার্ধক্যজনিত সময়ের আর্থিক যে সংস্থান সেটাকে নিশ্চিত করার জন্যেই তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ের অবতারণা করা হয়। এই অবতারণা করার একটাই অর্থ হচ্ছে গ্রামীণ ক্ষেত্রে আর্থিক বিকাশকে সুনিশ্চিত করা। আমি আশা করব এতদিন যাবৎ যারা এই সংশ্লিষ্ট কার্যক্রমের সঙ্গে সংযুক্ত ছিলেন, ভবিষ্যতে তারা এইগুলোকে বাস্তব জীবনে।
আমি সান্ত্বনা নস্কর, জিএম কাঁচা ব্রাঞ্চের একজন এডুকেটর। তো আমি যখন এই কাজের মধ্যে আসিনি তখন ব্যাংকিং বিষয়ে বা আর্থিক সাক্ষরতা বিষয়ে তেমন কোনো অভিজ্ঞতা আমার কখনোই ছিল না। তো তারপরে যখন আমি এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত হয়েছি, তারপর থেকে আস্তে আস্তে অনেক কিছু জানতে পেরেছি স্যারদের মাধ্যমে। আর আর্থিক সাক্ষরতা কিভাবে করতে হয়, কিভাবে সেভিংস করতে হয়, কিভাবে ব্যাংকিং বিষয়ে কোন কোন প্রোগ্রাম আছে যেগুলো মানুষকে অনেক বেশি সাহায্য করে, সেই সমস্ত বিষয়গুলো আমি জানতে পেরেছি। আর পরে আমি আমার বেনিফিশিয়ারিদের কাছ থেকে বা কাছে গিয়ে সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরেছি। তারা অনেক কিছু উপকার পাচ্ছে এখন আমার এই প্রোগ্রামের মাধ্যমে। এই যে দিদিরা অনেক কিছু যে বিষয় জানতো না, সেগুলো আমি যখন তুলে ধরেছি তাদের কাছে, যে বিষয়গুলো আমি জানাচ্ছি যে ব্যাংকে কিভাবে সেভিংস করতে হয়, কিভাবে আমরা কি করলে আমাদের আর্থিক পরিস্থিতিটা অনেক উন্নত করা যায়, তো সব কিছু শোনার পরে দিদিরা কিন্তু অনেক উপকৃত। তাই তারা আমাকে যেমন ধন্যবাদ জানায় এই বিষয়টা যখন আমি তাদেরকে বলি যে দিদি তোমার থেকে অনেক কিছু শিখেছি, এই বিষয়টা তারা যখন আমাকে বলে আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি তাতে খুব খুশি। আর সেটাই আমার তুলে ধরার মেন বিষয় যে আমি আমার অভিজ্ঞতা সত্যিই খুব ভালো এই কাজের মধ্যে এসেছি। তো এটুকুই আমার বক্তব্য।
আজকের এই মহতী অনুষ্ঠানের সঞ্চালক এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তা যারা আছেন, সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং যারা আমাদের আমন্ত্রণ জানিয়েছেন বন্ধন ফিনান্সিয়াল যারা এই কাজটা করেন, আমার বাড়িতে গিয়েই তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এই অনুষ্ঠানে আমি প্রথমবার আসলাম। এসে সত্যি একটা নতুন দিশা বা নতুন একটা ভালো জিনিসের সাথে নিজেকে সংযুক্ত করতে পারলাম। তার জন্য যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন উদ্যোক্তারা, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। উপস্থিত অনেক এখানে অতিথিরা ছিলেন, মাননীয় ব্যাংকের ম্যানেজার তিনিও তার মূল্যবান বক্তব্য বলেছেন, পঞ্চায়েতের প্রতিনিধি তিনি আছেন এখানে বক্তব্য রাখলেন। এর আগেও প্রধান সহ আরও মেম্বাররা দত্তপুকুরে তারা উপস্থিত ছিলেন, ম্যানেজিং ডাইরেক্টর তারা সকলেই উপস্থিত আছেন। সর্বোপরি যারা এখানে বেনিফিশিয়ারি আমার সামনে যারা বসে আছেন, আমার মা বোনেরা, তাদেরকে দেখে সত্যি আপ্লুত হচ্ছি যে গ্রামীণ ক্ষেত্রে এত মহিলারা তারা আজকে এই এনাদের এই কাজে বা।
স্যার আছেন, আরও দুই স্যার আছেন এখানে, আমাদের পঞ্চায়েত প্রতিনিধিরা আছেন, উপস্থিত আছেন, বন্ধন ব্যাংকের সমস্ত দাদারা আছেন, উপস্থিত আছেন, এলাকার সমস্ত দত্তপুকুর 2 নম্বর অঞ্চলের ওয়ানের আছেন, আরও যারা বন্ধন ব্যাংকের সঙ্গে যুক্ত আছে সমস্ত অধিবাসী বিন্দু। তো সবাইকে আমার আন্তরিক ও শুভেচ্ছা জানাই। আমি মানে আমাদের পঞ্চায়েতে ভীষণই তাড়া আছে, তার জন্য বেশিক্ষণ থাকতে পারছি না। যতটা জানি যে এই ব্যাংক বন্ধন সমিতি যে পরিষেবা দিচ্ছে সত্যি খুব ভালো পরিষেবা। এই পরিষেবার জন্য আমাদেরও সহযোগিতা দরকার সবার। তো সবাই মিলে সহযোগিতা করে আমরা যাতে আরও অনেক সুবিধা মানুষকে দিতে পারি, তার জন্য আমরা সবাই একত্রিত হয়ে হাত বাড়িয়ে দেবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই।
রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়ে। দাও সাড়া দাও।
এই জিনিসটাই কিন্তু আমাদের ফিনান্সিয়াল লিটারেসি শেখায়, যেটা আমরা এই এত সাবার্বস এরিয়াতে বা সাবারবান এরিয়াতে বা রুরাল এরিয়াতে আমরা এই পার্টিতে থেকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। তো আমরা অবশ্যই চাইবো কি এই প্রোগ্রামগুলো আরও যেন ফার্দারও যেন এরকমই কন্টিনিউ হোক, আরও আর আরও মোর সাবস্ক্রিপশনস যেন এই প্রোগ্রামের সাথে আরও জড়িত হোক, আর ফার্দার আরও লোকেরা যেন এই প্রোগ্রামের থ্রু দিয়ে বেনিফিটেড হোক।
তো এইটুকুনি কথা রেখে আমি আমার প্রোগ্রামটাকে, আমার এখানে উপস্থিতিটাকে শেষ করছি। Thank you.
পিছিয়ে পড়ার দিকটাকে এই যে অপারেটর দিয়ে এনারা যে বুঝিয়েছেন, এটাই হচ্ছে সবথেকে বড় দিক। তার থেকে ভালো কথা হচ্ছে যে এই যে সঞ্চয় করা জিনিসটা ওরা আগে কিন্তু জানতো না। আমরা জানতাম শহরের মানুষ অনেক সচেতন ছিল, কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ বেশি সচেতন ছিল না। কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েত সবথেকে পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েত থাকে তো কোটরা গ্রাম পঞ্চায়েত। সেই গ্রাম পঞ্চায়েতে যতগুলি অপারেটর আছে, আমি প্রত্যেক বাড়িতে গিয়ে দেখি, কম বেশি সব বাড়ির এলাকাতে আমি ঘুরি, যখনই আমাকে সব এই মেসেজগুলো আসে তখনই দিক দিয়ে বলে ভালো মেসেজ। সবাই বলল যে সুকন্যা করব, একটা ভালো দিক। তারপর সঞ্চয় করতে হবে, কীভাবে সঞ্চয় করতে হবে, কীভাবে ব্যয় করতে হবে, কীভাবে আয় করতে হবে, এই দিকটা ওনারা কিন্তু খুব ভালো বুঝিয়েছেন। এই।